গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আজকে আমি যাইতাছি কৃষ্ণনগর হাটে, আর আজকে তোমাকে দেখামু কৃষ্ণনগর হাটে হাঁস মুরগি আর পাখি কি দামে কি বিক্রি হইতাছে সেই বিষয়টা। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। তো চলো আজকে হাঁস মুরগির বাজার দর কি আছে সেই সম্পর্কে তোমাকে দেখাই, তোমরা দেখো। আর এইদিকে বিক্রি হইতাছে নানান রকমের পাখি, চলো দেখি পাখি কিরকম কি দামে বিক্রি হইতাছে। কাকা এটা কি পায়রা? সিরাজ। কত? 2000 টাকা পিস না জোড়া? জোড়া 2000 টাকা জোড়া। সবই সিরাজ? লক্কাও আছে তাই তো? ওপরেরটা লক্কা, লক্কা কত? 1600 টাকা জোড়া। ও 1800 1600 এরকম জোড়া। একই দাম নাকি একটু কম বেশি হবে তাই তো, দামাদামির ওপরে। তো এই যে দেখো, জায়গায় বিক্রি হইতেছে নানান রকমের পাখি, দেখো। চলো একটু আইগে যাই আর দোকানদারের কাছে জিজ্ঞাসা করি দেখি কোন পাখির কি দাম চায়, সেটা দোকানদারের কাছে যাই না তোমাকে জানাই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবো। দেখি কোন পাখির কি দাম চায়। কাকা এই পাখির নাম কি গো? বদ্রি। কত দাম? 350 টাকা জোড়া না পিস? জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। আর এগুলো দাদা, এগুলো কি পাখি? বেঙ্গলি ফিন্স নাকি? এটা কত দাম?
এটা তোমার 180 টাকা জোড়া।
180 টাকা জোড়া। আর এই যে জাবা, জাবা 500 টাকা কোনটা? এই জাবা 400 টাকা জোড়া আর 500 টাকা জোড়া। দাদা লাভবাট কত? লাভবাট কত?
400 টাকা জোড়া।
লাভবাট 400 টাকা জোড়া। বন্ধুরা এদিকে বিক্রি হইতেছে সমস্ত হাঁস মুরগি এই সমস্ত জিনিস, তো চলো দেখি।
650 টাকা জোড়া। কটা নেবে?
পাঁচটাই কি হাঁস?
হ্যাঁ, পাঁচটাই মেয়ে হাঁস। এই দেখো ডাকছে, এও ডাকছে, এও ডাকছে, এও ডাকছে, এও ডাকছে, পাঁচটাই মেয়ে।
পাঁচটাই মেয়ে হাঁস।
মিষ্টি যদি নাও নিয়ে যাও, নতুন হাঁস, এখনো ডিম চালু হয় না। নতুন, নতুন হাঁস, পালক দিলে তো সব নতুন।
কি দামে দিচ্ছ কাকা? কত দাম বললো জানো?
650 টাকা জোড়া। ও অত দামে এত ছোট হাঁস দিবে?
650 টাকা জোড়া।
এই হাঁস নেবো আলাদা।
এই হাঁসের নাম কি কাকা? হাঁসের নাম পাতি হাঁস।
পাতি হাঁস।
এটা কি মুরগি আছে এটা?
সোনালি
কত করে দিলা দাদা?
হলো 300 টাকা কিলো এখন,
300 টাকা কিলো এখন চলছে বর্তমান, তাই তো?
300 350। আমি একটু কম দামে দিচ্ছি,
মানে আজকে কম দামে দিচ্ছ। সোনালী মুরগি 300 টাকা কিলো,
50 টাকা কম দিচ্ছি কেজিতে।
50 টাকা কম।
সাবস্ক্রাইবার কত হয়েছে? 1000 হয়েছে মনিটাইজেশন হয়েছে চ্যানেলে? হয়নি এখনো?
ওই বড় গুণের আদা
রাজহাঁসগুলো 1000 টাকা পিস,
এই জায়গায় রাজহাঁসও আছে, পাতি হাঁসও আছে। এই যে রাজহাঁসগুলো 1000 টাকা পিস।
এক জোড়া নিচ্ছি, বড় এই ভালো তাহলে, বড় 1100,
350 টাকা কেজি দেবো।
এই যে বড় নিলাম
দেখো কার লস হয়।
বড় এটা কতদিন নিলেন?
1100, বড়ই নেওয়া ভালো না?
1100। দেখি ঠুকুর দেবে না তো?
না
এটা 1100 টাকা নিল।
হ্যাঁ, ছোট নেওয়ার থেকে।
তাতে হবে 400 টাকা মজুরি হয়ে গেল, আবার কি বিশাল লাভ হয় নাকি তাই?
ওগুলো কি দাদা করকনাথ? ওই যে
না গো, করকনাথ এখন আর পাওয়া যাচ্ছে না দাদা। সব মুরগি
করকনাথের মতো দেখতে পুরো,
করকনাথ এখন পাওয়া যাচ্ছে না গো।
পাওয়া যাচ্ছে না।
করকনাথের এখন 1200 টাকা কেজি,
550।
1200 টাকা কেজি করকনাথের এখন।
করকনাথের দাম 1200 টাকা।
এই হাটে করকনাথ 300 টাকা কেজি, 300 টাকা বিক্রি করেছে,
বুঝবে না, মূল্য দেবে না।
300 টাকা কিলো বিক্রি করেছে এই হাটে।
আমার বাড়িতে মোরগ আছে, আমার বড় মোরগ 2 কেজির প্রায় কাছাকাছি। 500 টাকা দাম বলছে না আমাকে, 500 টাকা দাম বলছে না।
বেঁচেছে কত? তুই যাকে তাকে বেচলে মুরগি মর্ম বুঝবে।
আমাদের বাড়ির এখানটায়, হ্যাঁ,
কি দেশি নাকি
কোথায় বাড়ি তোর?
কনকনাথ দিগনগরে 4টে মোরগ আছে,
করকনাথ?
মরগ না মুরগি আছে কি বল, বেচবি না?
মুরগি আছে 5টা। বেচবো।
কি মুরগির বাচ্চা এগুলো?
এটা সোনালি মুরগি।
সোনালী মুরগির বাচ্চা। কত করে দিচ্ছ দাদা?
50 টাকা।
50 টাকা পিস, তাই তো? আর এগুলো কি পাতি হাঁসের?
হ্যাঁ, না না, ওটা হচ্ছে হোয়াইট পিঙ্ক।
White pink. এটা কত করে পিস?
ওটা তোমার 90 টাকা।
90 টাকা। আর ওই যে কালো ওটা কি?
ওটা চীনা হাঁসের বাচ্চা, ওটা তোমার পড়বে 150 টাকা পিস।
ওটা কত করে? 150 টাকা পিস।
বড়, ছোটো সাইজ দাম কম, ছোটো সাইজ 100 টাকা করে।
ছোট সাইজ দাম।
সেটা নেই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
এটা পাইকারি কটা নেবেন? কিছু বললাম না। 10টা নিলে 50 টাকা করে আসবে, তার কম হবে না।
এই জায়গায় অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা 80 টাকা পার পিস পড়বো। এটা হচ্ছে বড় হইলে 7-8 কিলো ওজনের হবো অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা। এদিকে আছে সোনালী মুরগি। এগুলো কি হাঁস গো? ক্যাম্বেল। কত করে দাম পিস? 350 টাকা পিস ক্যাম্বেল হাঁস। ওই চীনা রাজহাঁস কত করে?
আছে 1100, 1500 টাকা আছে একটা, আছে 800 টাকা,
1500 আর 800 টাকা।
ডিম পাড়াচ্ছে না,
ও ডিম পাড়ছে রানিং, তাই তো?
ডিমও পেরেছে।
দেখি একটু। এই যে চীনা রাজহাঁস। কি জাতের? দেশি মিশানো, সোনালি দেশি মিশানো, তাই তো? 300 টাকা কিলো।